ফিনিক্স পাখির মতোই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। দেশের রাজনীতির আতুরঘর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজেদের সাংগঠনিক অস্তিত্ব জানান দেবার পরই একে একে দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, জেলা শহরে সক্রিয় হয়ে উঠেছে সাংগঠনিক নেতাকর্মীরা। আওয়ামী ফ্যাসিবাদী শাসনামলে ছাত্রশিবির কোণঠাসা অবস্থানে থাকলেও নিঃশেষ হয়ে যায়নি তারা। নানা কার্যক্রম জিইয়ে রেখে ধরে রেখেছে নিজেদের সাংগঠনিক তৎপরতা। আওয়ামী লীগের দুঃসহ শাসনামলে কাঠামোগত নিপীড়ন, হামলা, মামলার মাঝেও ছাত্র শিবিরের টিকে থাকা এখন দেশবাসীর কাছে এক রহস্যের বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি সেক্রেটারির পরিচয় সামনে আসার পর সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড চালু হয়েছে, মানুষ মাত্রই নাকি শিবির। ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন। এটি ইসলামী ছাত্র সংগঠনগুলোর মধ্যে অন্যতম প্রধান এবং বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি, শপথের সঙ্গীন হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছে। স্লোগানকে বুকে ধারণ করে 1977 সালের 6 ফেব্রুয়ারি শিবির প্রতিষ্ঠা পায়। মুসলিম ছাত্র ব্যতীত কেউ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদস্য হতে পারে না। তবে যে কোনো ধর্ম বা মতবাদের অনুসারী ছাত্ররা এই সংগঠনের সমর্থক হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে প্রতিষ্ঠিত শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মীর কাশেম আলী। প্রতিষ্ঠাকালীন দলটির সদস্য ছিল মাত্র 6 জন, কিন্তু ধীরে ধীরে সংগঠনটির সদস্য সংখ্যা এমনকি সারা দেশে সাংগঠনিক কার্যক্রম ছড়িয়ে পড়ে। প্রতিষ্ঠাকালীন সময়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার লক্ষ্য উদ্দেশ্য হিসেবে ঠিক করে আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তোষ অর্জন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে দিন কায়েমের লক্ষ্যে শিবির হাতে নেয় 5 দফা কর্মসূচি। নবী রাসূলদের আন্দোলনের ইতিহাসকে সামনে রেখে শিবির 3 দফা স্থায়ী কর্মসূচি হিসেবে গ্রহণ করে দাওয়াত, সংগঠন ও প্রশিক্ষণের কর্মসূচি। অপরদিকে বাংলাদেশের প্রেক্ষাপটকে সামনে রেখে গ্রহণ করে শিক্ষা ব্যবস্থা ও শিক্ষা আন্দোলন এবং সামগ্রিক ইসলামী জীবনাদর্শনের কর্মসূচি। এটি শিবিরের 5 দফা বাস্তবসম্মত ও বৈজ্ঞানিক কর্মসূচি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যাত্রা ঘোষণা ছিল ইসলামপন্থী ছাত্রছাত্রীদের জন্য ঘনঘোর অন্ধকারে হঠাৎ আলোর ঝলকানি, হতাশা ও নিরাশার মাঝে এক শুভ্র আলোর হাতছানি। এই সংগঠন সবার প্রাণে ছড়িয়ে দেয় আশা ও সম্ভাবনার নতুন দীপ্ত। অতি অল্প সময়ের মাঝেই দেশের ইসলামপ্রিয় ছাত্র তরুণদের একক কাফেলায় পরিণত হয় শিবির। আল্লাহর রাহে কোরবানির মানসিকতা সম্পন্ন একদল জিন্দাদিল তরুণ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উত্তরোত্তর সমৃদ্ধির পথে বলিষ্ঠ ভূমিকা রাখছে। এসব তরুণদের কোনো পিছুটানি ধরে রাখতে পারে না, পারে না লোভ লালসা, দুনিয়াবি আকর্ষণ এদের ক্লান্ত করতে। ঘরের টান বড় নয়, বড় এদের কাছে খোদার পথে নিরন্তর সংগ্রামের আহ্বান। শিবিরের প্রতিটি কর্মীকে প্রতিদিন কমপক্ষে 3 ঘন্টা পাঠ্যপুস্তক অধ্যয়নের জন্য তাগিদ দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে শিক্ষাক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গাইড ও কোচিং সেন্টারের ব্যবস্থা করেছে।
গরিব ও মেধাবী ছাত্রদের জন্য শিবিরের ব্যবস্থাপনায় রয়েছে বৃত্তির ব্যবস্থা। একই সাথে শিবির তার কর্মীদের সাথে আল্লাহ প্রেম ও খোদাভীতি সৃষ্টির জন্য তাদেরকে অভ্যস্ত করে তোলে সাব্বেদারি বা নৈশ ইবাদতে, যা তাদেরকে তাহাজ্জুদ আদায়ে অনুপ্রাণিত করে। একটি ছাত্র সংগঠন হিসেবে জাতীয় রাজনীতির বিভিন্ন ইস্যু ও ক্রান্তি লগ্নে ছাত্র শিবির রেখে এসেছে ইতিবাচক ভূমিকা। এরশাদ বিরোধী আন্দোলনে শিবিরের ভূমিকা ছিল অগ্রণী ও বলিষ্ঠ। 90 দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়, টিএসসি, শাহবাগ ও দোয়েল চত্বর কেন্দ্রিক যে বিশাল ছাত্র জমায়েত ও আন্দোলন গড়ে ওঠে, তার অন্যতম সংগঠক ইসলামী ছাত্র শিবির। এমনকি সর্বশেষ শেখ হাসিনা সরকারকে উৎখাতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে ইসলামপন্থী এই ছাত্র সংগঠনটি। 1977 থেকে 2024 ইসলামী ছাত্র শিবিরের ওপর যে জুলুম চালানো হয়েছে, তা যদি অন্য কোনো সংগঠনের ওপর চালানো হতো, তবে সেই সংগঠনকে খুঁজে পাওয়া যেত না। জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, হত্যা শিবিরকে আরও অনেক বেশি শক্তিশালী করেছে আগের চেয়ে আরও বেশি সংহত।